হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই হাতে ABTA পেয়ে গেছো। তাহলে আজকের ফিজিক্যাল সায়েন্সের পেজ নাম্বার তিনশো তেরো করাবো। প্রথমে এমসিকিউগুলো দেখো। প্রথমে কি বলছে, প্রদত্ত যে জোটটি গ্রিনহাউস গ্যাস নয়, তাহলে কি সঠিক উত্তরটি হবে কি সি, ও টু আর নাইট্রোজেন। অন্যান্যগুলো কি গ্রিনহাউস গ্যাস। দুয়েরটা কি বলছে, স্থির উষ্ণতায় গ্যাসের চাপের সঙ্গে ঘনত্বের সম্পর্কটি লেখো। দেখো, চাপ আর আয়তন কি হয়, ব্যস্ত সম্পর্ক। আবার আয়তন ও ঘনত্ব কি ব্যস্ত সম্পর্ক, সেখান থেকে চাপ ও ঘনত্ব কি হয়ে যাবে, সমানুপাতিক হয়ে যাবে। ঠিক আছে, তাহলে অপশান বি। প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী C H four plus two O two থেকে উৎপন্ন হচ্ছে কি C O two plus two H two. বলেছে দশ মোল সিএইচ ফোর পোড়াতে এসটিপিতে কত আয়তন ও টু লাগবে। তাহলে এখানে দেখো বিক্রিয়াটি কি আছে, এখানে বিক্রিয়াটি এইটা আছে। দেখো এখানে কত অক্সিজেন লাগছে, কত টু ইন্টু বাইশ পয়েন্ট ফোর চুয়াল্লিশ দশমিক আট। তাহলে কি পাবো, এক মোল সিএইচ ফোর পোড়াতে ও টু প্রয়োজন চুয়াল্লিশ দশমিক আট লিটার, তাহলে দশ মোল সিএইচ পোড়াতে গুণ হয়ে যাবে চারশো আটচল্লিশ লিটার। তাহলে সঠিক উত্তর কী হবে, চারশো, কোথায় গেল অপশান এ, চারশো আটচল্লিশ লিটার। চারেরটা কি বলছে, এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক হলো কি, তাহলে অপশান এ সঠিক উত্তর, watt metre inverse kelvin inverse. পাঁচেরটা কি বলছে, এফ ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণকে সম্পূর্ণভাবে জলে নিমজ্জিত করলে ওই অবস্থায় ফোকাস দৈর্ঘ্য এফ ড্যাশ হলে নিচের কোনটি সঠিক। দেখো দর্পণকে জলে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না, তাই জন্য এফ ড্যাশ ও সমান এফ হবে। সঠিক উত্তর সি। ছয়েরটা কি বলছে, প্রদত্ত কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি? সঠিক উত্তর সি, অবলোহিত রশ্মির। সাতেরটা কি বলছে, এক কুলম্ব আধানকে এক ভোল্ট বিভব পার্থক্যের মধ্য দিয়ে নিয়ে গেলে কি পরিমাণ কার্য করতে হবে? কি পরিমাণ কার্য করতে হবে, চলতড়িৎ চ্যাপ্টারে রয়েছে এক জুল কার্য করতে হবে। আরেকটা কি বলছে, ওয়ান বিওটি সমান কত জুল? তাহলে সঠিক উত্তর option D, three point six into ten to the power six joule. নয়েরটা দেখো, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা অনুযায়ী নিচের কোন হ্রাসমান ক্রমটি সঠিক? হ্রাসমান, তাহলে এটা কি হবে, Alpha greater than beta greater than gamma. দেখো আলফা সবচেয়ে বেশি হয়, তাহলে অপশান এ সঠিক। নিচের মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়? তাহলে অপশানগুলো ভালো করে দেখো। ক্যালসিয়াম রয়েছে, ক্যালসিয়াম তো সন্ধিগত মৌল নয়, তাহলে ক্যালসিয়াম উত্তর সি। নিচের কোন যৌগের মধ্যে তড়িৎযোজী, সমযোজী ও অসমযোজী তিন প্রকার বন্ধন আছে? তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? N A N O three. কী হবে? N A N O three, option C. তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে সংঘটিত বিক্রিয়াটি হলো, তাহলে অ্যানোড অ্যানোডে কী হবে? জারণ বিক্রিয়া। তেরোটা কি বলছে? কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় করা যায় না যে গ্যাস তা হলো কি? তাহলে এখানে করা যায় না বলেছে, তাহলে অপশান হবে এইচসিএল। করা যায় না হবে কি? এইচসিএল। থার্মিট মিশ্রণটি হলো, থার্মিট মিশ্রণ কোনটি? এখানে ভালো করে দেখো অপশানগুলো, option A B C D কোনটা হবে? তাহলে সঠিক উত্তর হবে option C, F E two O three plus L. পনেরোটা দেখো, প্রদত্ত কোন যৌগটির সঙ্গে জলীয় N A H C O three এর বিক্রিয়ায় সিও টু উৎপন্ন হয়? তাহলে এটা তোমাদের জৈব রসায়নে রয়েছে, সঠিক উত্তর option B, C H three C double O H. আচ্ছা, দুইয়ের দাগেরগুলো দেখো কি বলছে। দুইয়ের দাগের এক কি বলছে, ভূ উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। তাহলে ক্ষতিকর প্রভাব অনেকগুলো রয়েছে, যে কোনো একটা লিখে দেবে। তাহলে একটা হচ্ছে কি, মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়। লিখে নাও ভালো করে, মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়। দেখো তারপরে কি রয়েছে, একটি শক্তি উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহৃত হয়। তাহলে এটা কি হবে? উত্তর হবে কি সৌরশক্তি। টু পয়েন্ট টু কি বলছে, জ্বালানির তাপন মূল্যের এসআই একক লেখো। তাহলে তাপন মূল্যের এসআই একক কী হবে? Kilojoule per KG, kilojoule per KG. আচ্ছা, সত্য মিথ্যা বলেছে, একই চাপ ও উষ্ণতায় সিও টু ও ও টু গ্যাসের একই আয়তন অণুসংখ্যা আলাদা। না, অণুসংখ্যা তো ভিন্ন হবে না, তাই জন্য মিথ্যা হবে, অণুসংখ্যা একই হবে, তাহলে মিথ্যা হবে। তারপরে চারটা কি বলছে, তেরো gram C two H two গ্যাসের জন্য আদর্শ গ্যাস সমীকরণটি লেখো। তাহলে প্রথমে কি করব, সি টু এইচ টু এর আণবিক ভর বার করব, ছাব্বিশ গ্রাম পার মোল। সেখান থেকে এনটা কি জানি, এন এর সূত্রটা ডাব এন সমান কি জানি, ডাব্লু বাই এম। তাহলে ডাব্লুটা এখানে তেরো দেওয়া আছে, তেরো বাই ছাব্বিশ কাটাকাটি করলে এক বাই দুই মোল। তাহলে যে সমীকরণটা আমরা জানি মান বসিয়ে দিলে পিভি সমান হাফ আর টি, এটাই উত্তর।
আচ্ছা, তারপরে কি বলছে, নির্দিষ্ট তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসে চাপ প্রয়োগ করে আয়তন এখানে অর্ধেক করা হলো হবে, ঠিক আছে, অধিক না হয়ে হবে কি অর্ধেক হবে, অর্ধেক করা হলো, চাপ বৃদ্ধির পরিমাণ নির্ণয় করো। দেখো বয়েলের সূত্র কি বলেছে, চাপ ব্যস্তানুপাতিক ভি, তাহলে সেখান থেকে আয়তন যদি অর্ধেক হয় তাহলে চাপ কি হবে, দ্বিগুণ হবে। আচ্ছা, পাঁচ কি বলছে, কোনো কঠিন পদার্থের ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের অনুপাত লেখো। তাহলে আমরা কি জানি, সম্পর্কটা কি জানি, আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। তাহলে সেখান থেকে লিখতে পারি কি, বিটা সমান টু আলফা, গামা সমান থ্রি আলফা, অনুপাত করে দিলে two alpha is to three alpha, alpha alpha কেটে গিয়ে টু is to three, তাহলে অনুপাতটা কী হবে two is to three. Celsius স্কেলে উষ্ণতার বৃদ্ধি হলে কেলভিন স্কেলে উষ্ণতার বৃদ্ধি কত হবে? দেখো সেলসিয়াস স্কেল আর কেলভিন স্কেলের যে প্রত্যেকটা ঘর একই কাটা হয়, মানে এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধিতে যা হয় এক কেলভিনও তাই হয়, তাই জন্য কী হবে উত্তর কী হবে, উষ্ণতার বৃদ্ধি একই থাকবে, ঠিক আছে। সেলসিয়াস স্কেলে যত পরিমাণ বৃদ্ধি ঘটবে কেলভিন স্কেলেও বৃদ্ধি একই হবে। একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপতন কোণ কত হবে? দেখো কোনো আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে তা দর্পণের ওপর লম্বভাবে আপতিত হয়, আর লম্ব আপতনের ক্ষেত্রে আমরা কি জানি আপতন কোণ শূন্য ডিগ্রি। মানে মনে রাখবে যে বক্রতা কেন্দ্রে পড়া মানে লম্বভাবে আপতিত হয়, আর সেক্ষেত্রে আপতন কোণ জিরো ডিগ্রি। আচ্ছা, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লাটি লেখো। তাহলে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা কত? চারশো ন্যানোমিটার থেকে সাতশো ন্যানোমিটার, ঠিক আছে, চারশো ন্যানোমিটার থেকে সাতশো ন্যানোমিটার। একটি তারকে দুভাগে ভাগ করলে তার রোধাঙ্কের কি পরিবর্তন হবে? না, রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না। উত্তর হবে কি, রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না। তারপরে ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়? তাহলে ডায়নামোতে কি জানো, তড়িৎ কি শক্তি? যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তির উৎপাদন হয়? তাহলে এখানে কী হবে, কী বিক্রিয়া? নিউক্লিয় বিভাজন। তোমাদের পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারে রয়েছে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া। আচ্ছা, অথবা কি বলেছে, তেজস্ক্রিয় মৌলের খনিতে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়? তাহলে এটা উত্তর হবে কি, রেডন, ঠিক আছে, তেজস্ক্রিয় খনিতে রেডন গ্যাস পাওয়া যায়, যেটা হচ্ছে কি একটা নিষ্ক্রিয় গ্যাস। আচ্ছা, বাম স্তম্ভ দেখো, অ্যামোনিয়া প্রস্তুত করতে ব্যবহৃত হয় কি এন টু, তাহলে অপশান তিন তিন নম্বর। আচ্ছা, ধাতুর সংকর ইনভারে যে ধাতুটি সর্বোচ্চ পরিমাণে থাকে, তাহলে এটা হবে কি? এফি হবে। তাহলে একেরটা। একটি ক্ষার ধাতু কোনটি? ক্ষার ধাতু কি? পটাশিয়াম কে। আর মরিচা রোধে যে ধাতুটি প্রলেপ দেওয়া হয় সেটা হচ্ছে কি? জিঙ্ক। ঠিক আছে, তাহলে একেরটা তিন, দুইয়েরটা এক, তিনেরটা চার আর চারেরটা দুই। তারপর দেখো এম এ টু একটি তড়িৎযোজী যৌগ, কি বলেছে? এম ধাতব ও এ অধাতব মৌল, জলীয় দ্রবণে এটি কি কি আয়নে বিয়োজিত হবে? তাহলে দেখে নাও, তাহলে বিক্রিয়াটি কী হবে? এম এ টু থেকে কি ঘটবে? M two plus plus two A minus, তাহলে কী কী আয়নে বিয়োজিত হবে? এম টু প্লাস এবং এ মাইনাস আয়নে বিয়োজিত হবে। আচ্ছা, তারপরে বলছে কি তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় এমন একটি ধাতু, তাহলে কি হবে? অ্যালুমিনিয়াম হবে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কি হবে? অ্যালুমিনিয়াম নিষ্কাশিত হয়। অথবাটা কি বলছে? রূপোর তৈরি রূপোর তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি নেওয়া হয়? তাহলে কি নেওয়া হয়? পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড দ্রবণ। কি লিখবে? পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড দ্রবণ। একটি অধাতব তড়িৎদ্বারের উদাহরণ দাও, সেটা কি হবে? গ্রাফাইট হবে। অধাতব তড়িৎদ্বার কী হবে? গ্রাফাইট। তারপরে দেখো কোন আয়ন লোহায় মরিচা পড়া ত্বরান্বিত করে? কোন আয়ন? ক্লোরাইড আয়ন। ঠিক আছে, ক্লোরাইড আয়ন ত্বরান্বিত করে, সিএল মাইনাস। ইলেকট্রন কোন কোন ধাতুর সংকর ধাতু? ইলেকট্রন ম্যাগনেসিয়াম ও জিঙ্কের সংকর ধাতু। তাহলে উত্তর কী হবে? ইলেকট্রন ম্যাগনেসিয়াম ও জিঙ্কের মিশ্রিত সংকর ধাতু। আচ্ছা, ষোলো কি বলছে? ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে বাদামি অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। তাহলে বিক্রিয়াটা জানতে হবে। F E C L three plus three N H four O H থেকে F E O H whole three plus three N H four C L, তাহলে এইটা হচ্ছে বাদামি বর্ণের অধক্ষেপ। তাহলে উত্তর হবে কি? F E O H whole three. ঠিক আছে, পরীক্ষায় শুধু উত্তরটা লিখতে হবে F E O H whole three. তারপরে দেখো ইউপ্যাক নাম C H three C O C H three, তাহলে কটা কার্বন রয়েছে? এক দুই তিন, তাহলে মিথ ইথ প্রোপ, তাহলে উত্তরটা কী হবে? প্রোপান টু ওন, সিওর জন্য ওন হবে, দু নম্বরে রয়েছে, তাহলে প্রোপান টু ওন। তারপরে দেখো ভিনিগারে উপস্থিত কার্যকরী মূলকের সংকেত লেখো। তাহলে ভিনেগারে কি রয়েছে? কার্বক্সিলিক অ্যাসিড। ঠিক আছে, তাহলে সংকেতটা কী হবে? এক বন্ধন সি ডবল এইচ, এইটা।
শেষ প্রশ্ন কি বলছে, কার্বাইড বাতিতে উজ্জ্বল আলোর সৃষ্টি করতে যে গ্যাসটি ব্যবহৃত হয় তার নাম কি? তাহলে কার্বাইড বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? যে C two H two acetylene gas. তাহলে ভালো করে তুলে নাও।